হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমাদের রাজবাড়ী জেলার রাবেয়া বিগ বাজার একটা বড় বাজার। এখানে আমরা সব কিছু দেওয়ার চেষ্টা করি। মেজরিটি পার্সেন্ট জিনিসই এখানে আছে। আমরা সবাই সাধারণ লোকজনদেরকে সহযোগিতা করার চেষ্টা করি দ্রব্যপণ্য দেওয়ার দিয়ে এবং বিভিন্ন প্রোডাক্ট যেটা প্রয়োজনীয় এবং দেশীয় এবং বিদেশি, যেটা আমাদের বাইরে যেতে হবে না, সব এই রাবেয়া বিগ বাজারে আসলে আমরা পাবো। আপনারা সবাই এখানে আসবেন।